তোমরা যারা উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী আছো, কিছু বিষয় আছে তোমাদের পরীক্ষায় বারবারই এসে থাকে, কোনোবারই মিস হয় না। তো বাংলার উচ্চারণ লেখা এরকম একটা বিষয় যেটি সবসময়ই তোমাদের পরীক্ষায় এসে থাকে, যে কিছু শব্দ থাকে যেগুলোর উচ্চারণ লিখতে হয়। যেমন এই শব্দগুলো দেখো, এরকম কিছু শব্দ থাকবে পরীক্ষায়, এই শব্দগুলোর উচ্চারণ লিখতে বলা হয়, অর্থাৎ আমরা যে উচ্চারণটা মুখে করি। এখানে লক্ষ্য করো যে এই শব্দের বানান আর উচ্চারণ কিন্তু আলাদা। বানানটা অবশ্যই শুদ্ধ, কিন্তু আমরা ঠিক এই রকম করে উচ্চারণ করি না। যেমন এই জন্মগ্রহণ শব্দটা দেখো, ময়ের সাথে একটা ওকার আছে, আবার মাঝখানে একটা গ চলে এসেছে। তো এই যে উচ্চারণ আর বানান কিছুটা আলাদা, কাজেই এই যে উচ্চারণ লেখার কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো জানতে হবে। আর মূল কৌশলটা আসলে সিলেবল ভেঙে ভেঙে লিখতে হয়। তোমরা যখন একটা শব্দ উচ্চারণ করো, যেমন গম্ভীর, এই যে সিলেবল ভেঙে ভেঙে লিখলেই এই উচ্চারণটা লেখা সহজ হয়। তারপরও কিছু বিষয় আছে যেগুলো আমাদের অবশ্যই জানতে হবে। আজকে আমরা বিষয়গুলো দেখব যে কি কি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে উচ্চারণ লেখার ক্ষেত্রে। তাহলে অধ্বনিটি দিয়েই শুরু করি। অধ্বনির তো দুরকম উচ্চারণ আছে, কখনো ও এর মতো উচ্চারণ হয়, আবার কখনো অ এর মতো হয়। তো যেখানে যে শব্দে অধ্বনিটির উচ্চারণ ও হচ্ছে, যেমনটা দেখো অধীন শব্দে, এখানে ও ধীন এভাবে উচ্চারণ করি আমরা, এখানে কিন্তু অ থাকলেও ও দিয়ে উচ্চারণ লিখতে হবে। আবার যেখানে সরাসরি অ নেই, অন্য বর্ণের সাথে অ আছে, যেমন কন্যা, এখানে কিন্তু কয়ের সাথে ওকার দিয়ে লিখতে হবে। আবার যেখানে অ এর উচ্চারণ অ হচ্ছে সেখানে ঠিকই থাকবে, যেমন অসীম, সজীব, এই শব্দ দুটোতে দেখতে পাচ্ছ উচ্চারণ অ হচ্ছে, কাজে এখানে কিন্তু আর ও আসছে না। একটা বিষয় লক্ষ্য করো, এখানে একটা হসন্তের ব্যাপার আসছে। প্রায় প্রতিটি শব্দেই এই যে আমরা উচ্চারণ লিখছি এখানে হসন্ত থাকে। তো তোমাদের অনেক সময় প্রশ্ন থাকে যে হসন্ত কি দিতেই হবে? হ্যাঁ, হসন্ত দিতেই হবে এবং না দিলে সেটি ভুল হবে। কেন বলো তো? কারণ হসন্ত যখন তুমি দিবে না, তার মানে বোঝা যাচ্ছে ওই বর্ণের সাথে একটা অ আছে, কিন্তু যখন সেখানে হসন্ত আছে তখন ওই আগের সিলেবলটা এখানে এসে থেমে যাচ্ছে, স জীব। কিন্তু যদি হসন্ত না দিতে তাহলে কি উচ্চারণ হতো? স জি ব, যেন বয়ের সাথে অ আছে। তো আমরা নিশ্চয়ই এভাবে উচ্চারণ করব না, কাজেই যেখানে আমরা থেমে যাচ্ছি উচ্চারণে সেখানে কিন্তু অবশ্যই হসন্ত দিতে হবে। আর এই হসন্ত যখন তুমি না দিবে তখন কিন্তু এটি ভুল উচ্চারণ হিসেবে বিবেচিত হবে এবং তোমার নাম্বারটি কাটা যাবে। অ এর মতো এ ধ্বনিরও দুই রকম উচ্চারণ দেখা যায় বাংলা ভাষায়, একটা হচ্ছে এ আর একটা এ। তো এই যে যেখানে এ ধ্বনির উচ্চারণ এর মতোই হচ্ছে সেখানে ঠিকই থাকবে, যেমন চেতনা, তেমনি এই শব্দটি দেখতে পাচ্ছ যে এ উচ্চারিত হচ্ছে। কিন্তু যেখানে এ উচ্চারিত হচ্ছে, যেমন কেন, আর তেমন, এখানে কিন্তু জ ফলা আকার দিয়ে লিখতে হবে, অর্থাৎ যেহেতু আমরা লিখছি এ কিন্তু উচ্চারণ করছি এ, এই উচ্চারণটাই লিখবো, আর এটা লিখতে হবে জ ফলা আকার দিয়ে। হ্রস্ব ই আর দীর্ঘ ইর অস্তিত্ব আলাদা আলাদা থাকলেও আমরা কিন্তু দীর্ঘ ই বা ইকার উচ্চারণ করি না, সবসময় হ্রস্ব ইটাই উচ্চারণ করে থাকি, আর এটাও শুদ্ধ উচ্চারণ হিসেবেই ঠিক। কাজেই যেখানে হ্রস্ব ই কিংবা দীর্ঘ ই থাকবে বানানে যেটাই থাকুক, আমরা যখন উচ্চারণ লিখব তখন সেটি অবশ্যই হ্রস্ব ই লিখতে হবে, যে ই থাকুক, সরাসরি থাকলেও আবার কার থাকলেও। ঠিক একই রকম করে যখন উকার থাকবে সেটি হ্রস্ব উকার বা দীর্ঘ উকার যাই থাকুক সেখানে কোনটি লিখবে? আগেরটির মতোই হ্রস্ব উকার, অর্থাৎ হ্রস্ব ই দীর্ঘ ই যেটাই থাকুক হ্রস্ব ই হবে, আর হ্রস্ব উ দীর্ঘ উ যেটাই থাকুক সেখানে হ্রস্ব উ থাকবে। এটা কিন্তু উচ্চারণের জন্য, তাই বলে কিন্তু আবার বানানে যা খুশি তাই লেখা যাবে না। উচ্চারণে যেহেতু আমরা শুধু হ্রস্ব ই আর হ্রস্ব উ উচ্চারণ করে থাকি, কাজেই বানানটা এভাবে লিখতে হবে। আর উ আর অনুস্বার, এই ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করো, দুটোর উচ্চারণই কিন্তু একই, অং। আসলে অনুস্বার উচ্চারণটাও অং আর উয়োর উচ্চারণ তো অংই। তাহলে এই যে যেটাই থাকুক আসলে উও দিয়ে নিচে একটা হসন্ত দিতে হবে। যে শব্দগুলোতে অনুস্বার আছে, বংশ বা বাংলা, এখানে ও দিয়ে হসন্ত দিয়ে তারপর যেটা যেভাবে আছে সেটা লিখতে হবে। ইও বর্ণটার যে উচ্চারণ সেটি খুব কম শব্দেই থাকে, হাতে গোনা দুই একটা শব্দে থাকে, যেমন মিয়া, ভুইয়া। এটাই ইওর আসল উচ্চারণ। ইও সাধারণত অন্য বর্ণের সাথে যুক্ত অবস্থায় বসে, চ, ছ, জ, ঝ এই চারটি বর্ণের সাথে সাধারণত বসে থাকে। আর এই বর্ণগুলোর আগে যখন ইও থাকে তখন এটার উচ্চারণ কেমন হয় দেখো, পঞ্চম নয়ের উচ্চারণ হচ্ছে। আবার লাঞ্ছিত বা রঞ্জন অথবা ঝঞ্ঝা, এই প্রতিটা শব্দেই দেখবে ইও আছে কিন্তু, অথচ আমরা উচ্চারণ করছি ন। কাজেই যখন আমরা উচ্চারণ লিখব তখন কিন্তু এই যে ন লিখে তারপর হসন্ত হবে অবশ্যই, এবং তারপর চ, ছ, জ, ঝ যেটাই থাকুক সেভাবে লিখবে। কিন্তু ইও যখন জয়ের পরে যুক্ত হবে, অর্থাৎ জ্ঞান শব্দটাতে আমরা যেমন দেখে থাকি, এটার আবার কিন্তু দুই রকম উচ্চারণ হয়, শব্দের প্রথমে একরকম আর শব্দের মাঝে বা শেষে একরকম। তো শব্দের প্রথমে যখন এই যে জ, ইও এই যুক্ত বর্ণটা বসে তখন সেটার উচ্চারণ হয় গ, তাই না? যেমন জ্ঞান, এই যে জ্ঞান আমরা যখন লিখি সেটি কিন্তু আসলে উচ্চারণ হচ্ছে জ্ঞান, গয় জফলা আকার। আর একটু লক্ষ্য করলেই দেখবে যেখানে একটু নাসিক্য প্রভাব আছে, অর্থাৎ চন্দ্রবিন্দুর একটা অস্তিত্ব থাকবে।
কাজে এই যে যেখানে জ ইয় শব্দের আগে বসবে সেখানে গয় জফলা আকার দিতে হবে। আর শব্দের মাঝে বা শেষে বসলে লক্ষ্য করো বিজ্ঞান, এখানে কেমন উচ্চারণ হচ্ছে? বিজ্ঞান, অর্থাৎ দুইটা গয়ের উচ্চারণ হচ্ছে। কাজেই প্রথম গয়ের সাথে হসন্ত দিয়ে পরের গয়ের সাথে জফলা আকার দিতে হবে। আবার বিজ্ঞপ্তি, এখানেও দেখো বিজ্ঞপ্তি, আর মনে করে কিন্তু অবশ্যই চন্দ্রবিন্দু দেবে। তো এই যে জ ইয়, এই যুক্ত বর্ণটা খুবই ইম্পর্টেন্ট এই পরীক্ষায় উচ্চারণ লেখার ক্ষেত্রে। এটা প্রায় প্রতিবারই এসে থাকে যে দেখার জন্য যে তোমরা এটার উচ্চারণটা লিখতে পারো কি না। তো কিছু যুক্ত বর্ণ বারবার পরীক্ষায় আসে, তার মধ্যে আর একটা হচ্ছে ক্ষীয়। ক্ষীয়তে কি বর্ণ আছে? ক আর মূর্ধন্য স, তাই না? কিন্তু আমরা কি ক আর মূর্ধন্য স এর উচ্চারণটা করি? আমরা কেমন উচ্চারণ করি বলো তো? ক্ষীয়র দুই রকম উচ্চারণ হয়। শব্দের প্রথমে যখন উচ্চারণ করি, যেমন ক্ষণ বা ক্ষেপণ, এখানে শুধু ক্ষয়ের উচ্চারণ হচ্ছে, তাই না? কিন্তু শব্দের মাঝখানে যখন এটা বসে, যেমন শিক্ষা বা অক্ষর, এখানে কেমন উচ্চারণ হচ্ছে? আগে কয়ের উচ্চারণ হচ্ছে, তারপরে খ আসছে। অক্ষর, শিক্ষা বা পরীক্ষা, এই যে আগে কয়ের উচ্চারণ আসছে এবং সেখানে হসন্ত দিয়ে থেমে যেতে হচ্ছে, তারপর আসছে ক্ষয়ের সাথে আকার ইকার, যেটা যে শব্দে যেমন আছে। আবারও বলছি, জ ইয় আর ক্ষীয় এই দুইটা খুবই খুবই ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় এগুলো আসে, কাজেই মনোযোগ দিয়ে এই দুটো লক্ষ্য করো। বাংলা ভাষায় যে তিনটি র আছে, বয়বিন্দু র, ডয় বিন্দু র আর ঢয় বিন্দু র, তো আমরা তিনটা র এর উচ্চারণ সাধারণত একই করে থাকি। যেমন এই তিনটা শব্দ দেখো, পরিধান, আড়াল আর মারি, প্রায় আমরা একই রকম উচ্চারণ করি। কাজেই উচ্চারণ যখন আমরা লিখব তখন এই যে বয় বিন্দু র এটি দিয়ে লিখতে হবে, যে রই থাকুক, অর্থাৎ ডয় বিন্দু র থাকলেও সেখানে আমরা বয় বিন্দু র ব্যবহার করব, ঢয় বিন্দু র থাকলেও সেখানে এই রটাই ব্যবহার করব। কিন্তু এটার আবার ব্যতিক্রম আছে, যে শব্দের শেষে ঢয় বিন্দু র আছে কিন্তু উচ্চারণটা একটু আলাদা হচ্ছে, যেমন দৃঢ়, গাঢ়। আমরা সাধারণত কেমন উচ্চারণ করি? দৃঢ়, গাঢ় এরকম, অর্থাৎ শুধু র, কিন্তু আসলে শুদ্ধ উচ্চারণে কিন্তু একটু হয়ের অস্তিত্ব আছে। কাজেই এই শব্দগুলোর উচ্চারণ যখন আমরা লিখব তখন সেটা লিখতে হবে আর এইচ ও। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে কেন আর এইচ ও লিখব, দৃঢ় হয় ওকার দিয়েও লেখা যেত, তাহলে যেটা হতো দৃঢ়, ঠিক এরকম না, র আর হ মানে দুইটা একটু মিলেমিশে উচ্চারিত হয়, মানে হটা একটু নর্মালের চেয়ে কোমল, আবার রটা একটু হয়ের মতো মহাপ্রাণ, এরকম উচ্চারণ হয় দৃঢ়।
কাজে এটা আর এইচ ও দিয়েই লেখা সবচেয়ে সঠিক। শব্দে মূর্ধন্য ন আর দন্ত ন যেটাই থাকুক কোনটি লিখবে? দন্ত ন, কারণ আমরা সবসময় দন্ত ন এর উচ্চারণটাই করি। যেমন ধরণী, পাষাণ, নবীন, এই যে কোনটা যে আমরা কোন ন উচ্চারণ করছি সেটা বানানে আলাদা না দেখলে কিন্তু বোঝা যাবে না। কাজেই আমরা যেমন উচ্চারণ করি দন্ত নয়ের, কাজেই লিখবো আমরা দন্ত ন। ঠিক সেরকম জ আছে দুইটা, বর্গীয় জ আর অন্তস্থ জ। তো বানানে যে জটাই থাকুক আমরা উচ্চারণে কিন্তু বর্গীয় জ লিখব, কারণ আমরা যখন অন্তস্থ জ দিয়ে শব্দটা উচ্চারণ করি, যেমন যখন বা যদি, এই জটা কিন্তু বর্গীয় জয়ের উচ্চারণ, কাজেই আমরা যখন উচ্চারণ লিখব তখন সেটি বর্গীয় জ দিয়ে লিখতে হবে। উচ্চারণ লেখার ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স। তিনটা স তো আছে আমাদের ভাষায়, তালব্য স, দন্ত স আর মূর্ধন্য স। সাধারণত এই তিনটা স এর উচ্চারণ আমরা তালব্য স এর যে স উচ্চারণ এরকম করে থাকি। যেমন সবিশেষ শব্দটা দেখলেই তোমরা বুঝতে পারবে এখানে তিনটা সই আছে, কিন্তু আমরা উচ্চারণ করছি কিন্তু একই রকম। এই যে স বিশেষ, তিনটাই তালব্য স এর উচ্চারণ হচ্ছে। আবার শস্য, এখানেও কিন্তু শুধু তালব্য স এর উচ্চারণই হচ্ছে, সবসময়ই তাই হয়ে থাকে। তো এই সব ক্ষেত্রে যে সই থাকুক সেখানে আমরা তালব্য স দিয়ে লিখব। তবে ত, থ, ন, র আর ল এর সাথে যখন যুক্ত অবস্থায় বসবে তখন কিন্তু সেটা স এর মতো উচ্চারণ হয় না। যেমন রাস্তা, এই যে আমরা উচ্চারণ করছি রাস্তা, এই যে স, এটাই দন্তস্বয়ের উচ্চারণ, কাজে এখানে আমরা দন্তস্ব দিয়ে লিখব। আবার অস্থির, অস্থির, এখানেও কিন্তু দন্তস্বয়ের উচ্চারণ হচ্ছে, কাজেই এখানেও দন্তস্বই থাকবে। আবার তালব্যস্বয়ের সাথে যখন র ফলা থাকবে তখনও কিন্তু সেটা দন্তস্বয়ের উচ্চারণ হয়। যেমন শ্রাবণ, শ্রাবণে তালব্যস্বয়ের সাথে র ফলা, এখানে যদি স্বয়ের উচ্চারণ হতো তাহলে কিন্তু উচ্চারণ হতো শ্রাবণ, সেটা কিন্তু আমরা উচ্চারণ করি না, উচ্চারণ হচ্ছে শ্রাবণ, অর্থাৎ দন্তস্বয়ের সাথে র ফলা এরকম উচ্চারণ হচ্ছে। কাজে এই যে তালব্যস্বয়ের সাথে যেখানে র ফলা বা ল ফলা আছে সেখানে কিন্তু দন্তস্ব দিয়ে লিখতে হবে। শ্লীলতা বা অশ্লীল, এখানে কিন্তু দন্তস্ব দিয়ে লিখতে হবে, কারণ এখানে উচ্চারণ হচ্ছে স এর সাথে ল ফলা বা র ফলা থাকলে র ফলা। কাজে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এখান থেকেও পরীক্ষা একটা না একটা আসেই যে তালব্যস্বয়ের সাথে র ফলা বা ল ফলা দিলে যে দন্তস্বয়ের উচ্চারণ হয় সেটি আসলে তোমরা জানো কি না, এটিই যাচাই করা জরুরি। শব্দের বানানে বিসর্গ থাকলে সেটির উচ্চারণ কিভাবে লিখবে বলো তো? খুবই সহজ। বিসর্গ কেমন উচ্চারণ করে? সাধারণত বিসর্গ যে বর্ণটার আগে বসে তার দ্বিত্ব উচ্চারণ করে, যেমন নিঃশেষ বা দুঃসময়, এখানে যথাক্রমে তালব্যস্ব এবং দন্তস্বয়ের দ্বিত্ব উচ্চারণ হচ্ছে, আর দন্তস্বয়ের উচ্চারণ তো তালব্যস্বয়ের মতোই হচ্ছে। কাজেই এই যে যে বর্ণটার আগে বসছে বিসর্গ, ঠিক সেটার দুইবার উচ্চারণটাই আমরা লিখব এবং অবশ্যই আগেরটি হসন্ত দিয়ে। তবে দুঃখ এখানে লক্ষ্য করো আগে কিন্তু কয়ের উচ্চারণ হচ্ছে, দুঃখ। কাজে যে দুঃখ শব্দটা এইভাবে লিখতে হবে, কয়ের নিচে হসন্ত তারপর ক্ষয় ওকার। শব্দে যখন ম ফলা থাকবে, এই ম ফলার উচ্চারণ কিন্তু এক এক সময় এক এক রকম হয়ে থাকে। শব্দের আগে হলে সেটার উচ্চারণ হয় না, আবার শব্দের মাঝে বা শেষে হলে কখনো দ্বিত্ব হয়, আবার কখনো ময়ের উচ্চারণে হয়। তো এই যে যেখানে উচ্চারণ হচ্ছে না, যেমন স্মরণ, এই স্মরণে ম ফলার উচ্চারণ হচ্ছে না, তো আমরা ম লিখব না। কিন্তু যেহেতু ময়ের অস্তিত্ব ছিল এবং একটু নাসিক্য প্রভাবও আছে, এই সব ক্ষেত্রে একটা চন্দ্রবিন্দু দিতে হবে। আবার ম ফলা যেখানে বর্ণের দ্বিত্ব উচ্চারণ করে সেখানেও কিন্তু চন্দ্রবিন্দুটা দিতে হবে, যেমন ছদ্ম বা আত্ম, এখানে অবশ্যই দুইবার উচ্চারণ হবে এবং পরের বার যখন আমরা লিখব তখন সেটি চন্দ্রবিন্দু দিয়ে লিখব। কিন্তু যেখানে ময়ের উচ্চারণ ময়ের মতোই হয় সেখানে আর এই চন্দ্রবিন্দুটা হবে না। জন্ম বা সম্মান বা সম্মতি, এখানে দুইটা ময়ের উচ্চারণ হচ্ছে, চন্দ্রবিন্দুটা এখানে আর প্রয়োজন নেই। শব্দের প্রথমে যখন জ ফলা থাকবে তখন তার উচ্চারণ সাধারণত এক আর হয়ে থাকে। এখানে আকার থাকতেও পারে, নাও থাকতে পারে। যেমন ব্যস্ত বা ব্যবস্থা, এখানে কিন্তু আকার নেই, তারপরও এখানে লিখব জ ফলা আকার দিয়ে। আবার খ্যাত বা ধ্যান, এই শব্দগুলোর মতো যেখানে আকার আছে সেখানে তো আছেই। কাজেই এ যদি উচ্চারিত হয় সেখানে আকার থাকুক বা না থাকুক সেটার উচ্চারণ লেখার সময় কিন্তু অবশ্যই জ ফলা আকার দিয়ে লিখতে হবে। তবে এখানে লক্ষ্য করো, এই যে জ ফলার পরে যদি ইকার থাকে তাহলে কিন্তু আবার এখানে এ উচ্চারিত হয় না। ব্যক্তি, ব্যতীত, ব্যতিক্রম, এই যে যেখানে জ ফলার পরে ইকার আছে সেখানে কিন্তু একার দিয়ে লিখতে হবে, কারণ আমরা জ ফলা উচ্চারণের নিয়মে পড়েছি জ ফলার পরে যখন ইকার থাকবে তখন সেটার উচ্চারণ হবে এ, কাজেই এই শব্দগুলোর ক্ষেত্রে এ কার দিয়ে লিখতে হবে। শব্দে যখন র ফলা থাকবে তখন সেটি কিভাবে লিখবে? যদি শব্দের প্রথমে থাকে তাহলে কিন্তু ওকার দিয়ে লিখতে হবে। সাধারণত আগে র ফলা থাকলে সেটার উচ্চারণ ওকারের মতো হয়, যেমন গ্রহ বা শ্রম, এখানে লক্ষ্য করলেই দেখবে যে ওকারের মতো উচ্চারণ হচ্ছে, কাজে এখানে ওকার থাকবে আর র ফলা তো থাকবেই। কিন্তু শব্দের মাঝখানে যখন থাকবে, যেমন বিদ্রোহ, উচ্চারণ করে দেখো যে এখানে দুইটা দয়ের উচ্চারণ হচ্ছে। আবার ছাত্র, দুইটা ত উচ্চারণ হচ্ছে, প্রথম তয়ের সাথে হসন্ত, পরের তয়ের সাথে রফলা। বিদ্রোহতেও কিন্তু এরকম ছিল, বিদ্রোহ, দয়ের নিচে হসন্ত, পরের দয়ের সাথে রফলা। তাহলে এই যে রফলা যে শব্দের মাঝখানে আছে এই শব্দগুলোর বানান খুব লক্ষ্য করে লিখতে হবে, এখানে কিন্তু দুইবার উচ্চারণ হয়। আবার ল ফলার ক্ষেত্রেও কিন্তু একই রকম, শব্দের প্রথমে থাকলে সেটা হবে না, যেমন ম্লান বা ক্লেশ, এখানে কিন্তু একটাই থাকবে। কিন্তু যখন এই ল ফলা শব্দের মাঝখানে যাবে, যেমন অম্লান, অম্লান, এখানে কিন্তু দুইটা ম লিখতে হবে, প্রথমটা নিচে হসন্ত আর পরের ময়ের সাথে আবার ল ফলা। আবার অক্লেশ, এখানেও দুইটা কয়ের উচ্চারণ আছে, অক্লেশ। একটা বর্ণ আছে যেটি যে উচ্চারণের ক্ষেত্রে বেশ জটিলতার সৃষ্টি করে, সেটি হচ্ছে হ। হ যখন সিঙ্গেল ব্যবহৃত হয় তখন এটা ঠিকই উচ্চারিত হয়, কিন্তু হয়ের সাথে যখন অন্য কিছু যুক্ত হয়, ন বা র ফলা বা রিকার, তখনই এটা একটু জটিল উচ্চারিত হয়। যেমন হৃদয়, এই শব্দটা দেখো আমরা উচ্চারণ করি হৃদয়, কিন্তু আসলে এটার শুদ্ধ উচ্চারণ কি? হৃদয়, আর এইচ আই, মানে এভাবে লিখতে হবে। আবার সুহৃদ বা আরিত, এখানে আর এইচ আই দিয়ে লিখতে হবে। এখানে কিন্তু শুধু আমরা যে রি উচ্চারণ করি দেখে বয়বিন্দু র রস্বইকার দিয়ে লিখবো তা লেখা যাবে না। সঠিক উচ্চারণ হচ্ছে আর এইচ আই এর যে উচ্চারণ সেটা। কাজে এই যে হয়ের সাথে রিকার থাকলে এভাবে লিখতে হবে, আবার র ফলা থাকলেও এভাবেই লিখতে হবে আর এইচ দিয়ে, যেমন হ্রদ বা রেশা, এখানে আর এইচ তারপরে বানান অনুযায়ী ওভাবে তোমরা উচ্চারণটা লিখবে। হয়ের সাথে দন্ত ন বা মূর্ধন্য ন ব্যবহৃত হলে আমরা উচ্চারণ করি দুইটা ন, যেমন চিহ্ন, অপরাহ্ন। এই উচ্চারণগুলো ভুল, আসলে সঠিক উচ্চারণটা হচ্ছে চিহ্ন, অপরাহ্ন, অর্থাৎ এন এইচ ও। এখানে কিন্তু চিহ্ন না, মানে হটা একদম স্পষ্ট না, চিহ্ন, চিহ্ন, অপরাহ্ন। আর হয়ের সাথে যখন ম যুক্ত হয়, যেমন ব্রাহ্মণ শব্দটা, ব্রাহ্মণ, এখানে এম এইচ ও দিয়ে লিখতে হবে, ব্রহ্মাণ্ড, এম এইচ ও এর উচ্চারণ। আমরা যদিও ভুল করে ব্রাহ্মণ, ব্রহ্মাণ্ড এরকম দুইটা ময়ের উচ্চারণ করি, আসলে শুদ্ধ উচ্চারণ হচ্ছে ব্রাহ্মণ আর ব্রহ্মাণ্ড। কাজে এই যে হয়ের সাথে ম যখন যুক্ত ব্যঞ্জনটা তৈরি হয় তখন অবশ্যই এটা মনে রাখবে যে এম এইচ ও দিয়ে লিখতে হবে। আবার হয়ের সাথে জ ফলা যখন থাকবে তখন এটার উচ্চারণ হয় আবার অন্যরকম, যেমন বাহ্য বা ঐতিহ্য। এখানে কেমন উচ্চারণ হচ্ছে? আগে জ তারপরে ঝ, অর্থাৎ জয়ের সাথে হসন্ত এবং ঝয়ের সাথে ওকার। কাজে হয়ের সাথে যখন জ ফলা থাকবে তখন কিন্তু এই যে এরকম প্রথমে জ তারপর ঝয়ের উচ্চারণ হবে। হয়ের সাথে ল ফলা থাকলে আবার কেমন উচ্চারণ হয় দেখো, যেমন আমরা উচ্চারণ করি আহ্লাদ, এটি ভুল উচ্চারণ, আসলে সঠিক উচ্চারণটা হবে আহ্লাদ, অর্থাৎ আগে লয়ের উচ্চারণ তারপরে একটু হয়ের উচ্চারণ, অর্থাৎ এখানে লিখতে হবে এল এইচ এ, এভাবে আহ্লাদ। আবার হয়ের সাথে যখন ব ফলা থাকবে তখন কিন্তু এটার একটু অন্যরকম উচ্চারণ হয়, আহ্বান আর জিহ্বা। আমরা যদিও বলি যে আহ্বান বা আহ্বান বা জিবা, জিভা, মানে অনেকেই অনেক রকম করে উচ্চারণ করি। আসলে এটা সঠিক উচ্চারণটা দেখে নাও, আহ্বান আর জিহ্বা, এই শব্দ দুটোর উচ্চারণ কিন্তু অনেক রকম পরীক্ষায় এসে থাকে। তোমাদের পরীক্ষায় তো অবশ্যই গুরুত্বপূর্ণ। এছাড়া ভার্সিটি অ্যাডমিশন টেস্ট বা বিভিন্ন চাকরির পরীক্ষায় এই শব্দ দুটোর উচ্চারণের নিয়মটা এসে থাকে। কারণ আমরা সচরাচর ভুল করি যে শব্দগুলো, সেই শব্দগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, যে তোমরা সেটা সঠিক উচ্চারণটা জানো কিনা। তো আজকে যতগুলো শব্দের উচ্চারণ আমরা আলোচনা করেছি এবং যে বর্ণগুলোর উচ্চারণ আলোচনা করলাম সবগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ। তবে এখানে শুধু পড়ার বিষয় নেই, উচ্চারণ লেখার জন্য বারবার প্র্যাকটিস করতে হবে। আর বারবার অনুশীলন না করলে কিন্তু উচ্চারণটা সঠিকভাবে লিখতে পারবে না। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যেগুলো তো খুবই সহজ, উচ্চারণ করে করে লিখবো, সিলেবল ভেঙে ভেঙে লিখলেই হবে, কিন্তু ভুল হয়ে যাবে। কাজেই আমি আশা করব তোমরা সামনে যে কোনো শব্দই পাও সেই শব্দটার উচ্চারণ লেখার চেষ্টা করবে, সেটা বই দেখে বা কোনো শব্দ শুনে সেটার উচ্চারণটা পারো কিনা, হচ্ছে কিনা। যত বেশি প্র্যাকটিস করবে এটি ততই বেশি শুদ্ধ হবে। কাজেই প্র্যাকটিস চালিয়ে যাও। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।